আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব পর্ব 92। আজকের আলোচনার বিষয় নদীর এপার থেকে অন্য পার পর্যন্ত পরিমাপ। একটি নদী এপার থেকে অন্য পার পর্যন্ত যে দূরত্ব প্রস্থ সেটি কিভাবে পরিমাপ করব এপার থেকেই, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তাহলে ধরেন এটি হলো একটি আমাদের নদীর চিত্র। এখন দেখা যায় যে আপনি এদিক থেকে পরিমাপ শুরু করলেন এই বিন্দু থেকে, এটি একটি এ বিন্দু ধরে নিলাম। এখান থেকে পরিমাপ করলেন আপনি, ধরেন এ পর্যন্ত পরিমাপ করে আসলেন। এখন এখানে আসার পরে দেখলেন এখানে নদীর বাধা, তাহলে আপনার এই নদীর ওপার পর্যন্ত যেতে হবে। তাহলে এ পর্যন্ত যেহেতু নদীর বাধা আসছে, তাহলে এটি আমরা বি বিন্দু নিলাম, যে এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত আসার পরে নদীর বাধা। এখন আপনি নদীর বাধা কিন্তু নদীর ওপার পর্যন্ত মাপা প্রয়োজন, নদীর কারণে মাপা যায় না এবং নদীর প্রস্থ কতটুকু তাও জানা যায়নি, ফিতে দিয়েও মাপা সম্ভব না। তাহলে কি করবেন? নদীর এপার থেকে ওপার পর্যন্ত মাপতে হবে। তাহলে আপনি কাউকে নদীর ওপার পাঠাইয়ে দিবেন, নদী সাঁতরাইয়ে হোক কিংবা নৌকা যোগে হোক কিংবা কোনো দিক থেকে যাওয়ার কোনো ব্যবস্থা থাকলে তাতেও চলবে। তার কাজ হবে ওপার গিয়ে এই বরাবর, তার কাজ হবে যে এই বরাবর বি বিন্দু থেকে ওপার গিয়ে এই বরাবর একটি ফ্ল্যাগ বা লাঠি বা যেটাই হোক ওটা পুঁতে দিয়ে আসতে হবে। তাহলে যদি আমরা এই বি বিন্দু থেকে সোজাসুজি করে দেখা যায় যে এখানে যদি ফ্ল্যাগ দিয়ে দেয়, যেমন এটা সি বিন্দু দিতে পারি, সি বিন্দু, তাহলে এই সি বিন্দু বরাবর, হ্যাঁ, বি বিন্দু থেকে সি বিন্দু বরাবর এখানে একটি ফ্ল্যাগ উঠাই দিয়ে তার কাজ শেষ, ওখান থেকে সে চলে আসবে। এখন সমস্ত কাজ হলো এপারে। তাহলে এপারে বসে আপনার নদীর ওপার পর্যন্ত পরিমাপ করবেন, সেটি একটু দেখেন। তাহলে আপনার ডান দিকে হোক বাম দিকে হোক যেদিকে হোক আপনি সমান করে দেখা যায় যে 20 ফুট 50 ফুট কিংবা 100 ফুট আপনি যতটুকুই দূরত্ব নেন না কেন নিতে পারবেন। তাহলে আমি ডান দিকে এখান থেকে আমি সোজা করে দেখা যায় যে এ পর্যন্ত নিয়ে আসলাম। এখানে দিলাম আমি ডি বিন্দু, এটাকে এ বি সি, এটাকে ডি বিন্দু দিলাম। আমি এ পর্যন্ত পরিমাপ করলাম, এটি হলো ধরেন 100 ফুট, এখান থেকে এ পর্যন্ত 100 ফুট। তাহলে এই আপনারা যেটা করবেন, 100 ফুটের অর্ধেক হলো 50 ফুট। ঠিক ধরেন এখান থেকে এ পর্যন্ত ধরলাম আমি 50 ফুট। তাহলে এই 50 ফুটে গিয়ে আমি একটি কাঠি কিংবা একটি ফ্ল্যাগ এখানে বসাই দিব। এখান থেকে একটি ফ্ল্যাগ দিয়ে দেব। এখন এটাকে আমরা ই বিন্দুতে পরিণত করলাম, ডি এইটি হলো ই বিন্দুতে পরিণত করলাম। এখন যে কাজটি করতে হবে, এই ডি বিন্দুকে কেন্দ্র করে, যেমন ডি বিন্দুকে কেন্দ্র করে নদীর উল্টো দিকে এমনভাবে হাঁটতে থাকবো, হাঁটতে থাকি হাঁটতে থাকি যে বরাবর গিয়ে থামবো। যেমন এখান থেকে যদি ডি বরাবর নদীর বিপরীত দিকে এমনভাবে হাঁটতে থাকবো, এদিকে পিছন দিকে যে বরাবর গিয়ে দাঁড়াবো, যাতে এই বিন্দু থেকে আমার যে ই বিন্দু হয়ে সি বিন্দু বরাবর, যাতে এই ই বিন্দুর কারণে সি বিন্দু দেখা না যায়। তাহলে আমরা যদি এখান পর্যন্ত আসি পিছন দিকে, তাহলে এই বিন্দুটাকে আমরা যদি ধরি, যেমন এটা হলো এফ বিন্দু ধরলাম, তাহলে এমনভাবে আসলাম এফ বিন্দুতে যাতে ই বিন্দু বরাবর সি বিন্দু দেখা না যায়। তাহলে আমরা এটাকে একটু যোগ করে নেই, যেমন সি ই এফ এই তিনটিকে যদি আমরা যোগ করি তাহলে দেখা যায়, যেমন তিনটিকে আমরা যোগ করে দিব, তাহলে এখন সি ই এফ এই তিনটি সরল রেখায় অবস্থান করে। যেমন সি ই এফ এই তিনটি হলো সরল রেখায় অবস্থান করলো, এবং সি ই এফ অবস্থান করার কারণে, এই সি ই এফ অবস্থান করার কারণে দুটি সমান সমান ত্রিভুজ তৈরি হয়েছে। যেমন আমার এখানে দুটি সমান সমান ত্রিভুজ তৈরি হয়েছে, যেমন এই একটি ত্রিভুজ এখান থেকে এ পর্যন্ত, এখানে একটি ত্রিভুজ হয়েছে, এখানে একটি ত্রিভুজ হয়েছে, এবং একটি হলো যে CBE, একটি ত্রিভুজ হলো CBE, অন্যটি হলো EDF। দুটি ত্রিভুজ সর্বসম, দুটি ত্রিভুজই হলো সর্বসম। যেমন CBE, CBE এখানে বি হলো 90 ডিগ্রি কোণ, যেমন এটি হলো আমার 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ এবং সমকোণ, এবং EDF এখানে ডি হলো সমকোণ, যেমন 90 ডিগ্রি কোণ, এটাও হলো আমার 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ। তাহলে যেমন BE, যেমন BE এবং ED, BE ও ED সমান, কারণ এই লম্বটা আমরা যে নিয়েছিলাম, লম্বটি হলো এখান থেকে এই বি বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত আমরা 100 ফুট নিয়েছি, 100 ফুটের অর্ধেক হলো 50 ফুট। তাহলে এই যে লম্বটা নিয়েছি, এই লম্বটা হলো সমান, এটি সমান, কারণ এখানে 100 ফুট নেওয়ার পরে এটার অর্ধেক করছি 50 ফুট, তার জন্য এটা সমান আছে। এবং এই ডি কোণ হলো যদি 90 ডিগ্রি কোণ হয়, তাহলে বি কোণও আমার এটি হলো 90 ডিগ্রি কোণ। তাহলে DF যদি আমার DF যতটুক দূরত্ব আছে, এই দূরত্ব এখান থেকে DF যতটুকু দূরত্ব, এই দূরত্ব হলো আমার BC পর্যন্ত দূরত্ব। এটি হলো আমার এই যে নদীর প্রস্থ। তাহলে এখান থেকে আমরা এটা যদি যোগ করে দেই, তাহলে এখানে একটি ত্রিভুজ হয়, এখানে একটা ত্রিভুজ হয়। যদি DF যদি সমান হয়, তাহলে এটিও আমার সমান। এবং এই যে CEF এটি হলো অতিভুজ। এই তাহলে আরেকটু অন্যভাবে প্রমাণ করি, ডি কোণ, এই যে ডি কোণ যদি 90 ডিগ্রি কোণ হয়, তাহলে আমার বি কোণও 90 ডিগ্রি কোণ, এবং DF যতটুকু দূরত্ব এবং BC ততটুকু দূরত্ব, এবং ত্রিভুজ দুটি সর্বসম হওয়ার কারণে অতিভুজ দুটি সমান। যেমন ত্রিভুজ দুটি যদি সর্বসম হওয়ার কারণে আমার যে অতিভুজ আছে এটি এবং এটি, এই দুটি সমান।
তাহলে আমার নদীর এপার থেকেই নদীর প্রস্থ পরিমাপ করতে পারলাম। যেহেতু ওপার না গিয়ে আমরা এই পারে থেকেই নদীর যে দূরত্ব কতটুকু আছে, এখান থেকে ডিএফ যতটুকু দূরত্ব, নদীর দূরত্ব বিসি ততটুকু। তাহলে এপার থেকেই নদীর ওপারে দূরত্ব পরিমাপ করতে পারলাম। এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।